এই ম্যাট্রেসটা আমরা কিভাবে তৈরি করি এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি, রিবন্ডেড থাকবে, পরে ফেল্ট থাকবে।
আচ্ছা,
দেখেন এটা তৈরি করার পরে লুকটা এমন আসবে।
এইরকম হবে।
প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা এই ম্যাট্রেসটা তৈরি করি ফুল ফেল্ট দিয়ে। এটা 15 বছরের গ্যারান্টি থাকবে, এটা 25 বছরের গ্যারান্টি থাকবে। ম্যাট্রেসটা কোনো সামান্য কোনো প্রবলেম হলো সেক্ষেত্রে আমরা সেটা ঠিক করে দিব, নষ্ট হয়ে গেছে সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব। পকেট স্প্রিং ম্যাট্রেস খুবই নরম এবং খুবই আরামদায়ক। কিভাবে তৈরি করি, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি, সেই এটা আমরা একটু কাস্টমারদেরকে পরিচয় করাই। একবারে ইম্পোর্টের, চায়না থেকে আমরা ইম্পোর্ট করি। সামান্য চাপ দিয়ে আপনি হাতের মধ্যে নিতে পারবেন। আজকে থেকে আপনার ভিডিওর মাধ্যমে সর্বপ্রথম এই কোয়ালিটিটা এক্সপোজ করতেছি মার্কেটে।
আচ্ছা,
আমরা এখন যে ম্যাট্রেসটা দেখবো, এটা দেখবো একটা বনেল স্প্রিং। এটা হলো পকেট স্প্রিং কমপ্লিট করা। আমাদের একজন কাস্টমারের আপনার হলো অর্ডার আছে,
কমপ্লিট করা। আর এটা দেখতে কিন্তু খুবই চমৎকার।
40+ কালার আছে, কটন ফেব্রিক্স এবং চায়না ফেব্রিক্স আর ব্যাম্বু ফেব্রিক্স আছে। তোমাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ক্যাটালগ দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উত্তরার মধ্যে ম্যাট্রিক্সের গোপন ঠিকানায় চলে আসলাম। যারা পাইকারি দামে ম্যাট্রেস কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সেলিম ভাই কই গেলেন ভাই?
আসেন ভাই, এই পাশে আসি, আসেন।
ভাই আপনাকে তো খুঁজতেছি ভাই।
হ্যাঁ আসেন, চলে আসেন।
দেখেন ভিউয়ার্স, সেলিম ভাই কাজ চলতেছে অলরেডি না?
হ্যাঁ কাজ চলতেছিল তো আপনি আসলেন, সেই সময় আর কি কাজটা স্টপ করে একটা ভিডিও করে নিচ্ছি আর কি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, যারা পাইকারি দামে হচ্ছে খুচরা এবং হোলসেল হচ্ছে ম্যাট্রেস নিতে পারবেন, আমাদের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন।
ভিডিওর পরে আবার শুরু হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তো ভাই আপনাদের এখানে হচ্ছে ম্যাট্রেস তো হিউজ পরিমাণের হচ্ছে কাঁচামাল দেখতেছি, তো এখান থেকে খুচরা ম্যাট্রেস কি নেওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, খুচরা ম্যাট্রেস নিতে পারবে এবং হোলসেলে যারা নিতে যাচ্ছে তারাও নিতে পারবে। তো খুচরা আমাদের ম্যাট্রেসগুলো নিতে হলে আমাদের কাছে ফোন করতে হবে বা আমাদের লোকেশানে আসতে হবে। তো প্রথমে আমরা শুরুতে আমাদের আসার লোকেশনটা একটু আমাদের প্রবাসী ভাই বা আমাদের দেশি ভাই বা ঢাকার মধ্যে যারা আছেন বা ঢাকার বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটু ঠিকানাটা বলে দেই, যেন তাদের জন্য আসাটা একটু সহজ হয়।
ওকে,
আমাদের ঠিকানাটা আসার লোকেশনটা খুবই সহজ। উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে রোড ঢুকছে শাহ কবির মাজার রোড। শাহ কবির মাজার রোডে ঢুকে চৈতি গার্মেন্টস, খুব পপুলার একটা এখানে জায়গা চৈতি গার্মেন্টস, যে কেউ এক নামে চেনে। তো চৈতি গার্মেন্টসে এসে আমাদেরকে ফোন দিলে চৈতি গার্মেন্টস থেকে 30 সেকেন্ড লাগবে আমাদের ফ্যাক্টরিতে ঢুকতে।
আর এখানে কিন্তু বসে থেকে চাইলে কিন্তু বানায় নেওয়া যাবে।
হ্যাঁ 100% বসে থেকে নিতে পারবেন বা ভিডিও কলে চাইলে ভিডিও কলে থেকে নিতে পারবেন, বা কোনো যদি সময় না থাকে তো আপনি দেখে যে ম্যাট্রেসটা নিবেন সেই ম্যাট্রেসটা আপনি না দেখলেও সেই একই জিনিস পাবেন। আমরা এই বিশ্বস্ততার সহিত আজ দীর্ঘ 4 বছর ধরে এই কাজ করে আসতেছি।
আচ্ছা ভিউয়ার্স, অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান Univision mattress, আর Proprietor হচ্ছে আমাদের সেলিম ভাই।
জি, Univision mattress. জি
তো সেলিম ভাই ডিটেলস একটু দেখায় দেন।
আচ্ছা, আমরা প্রথমে যে ম্যাট্রেসটা দেখব 5 ইঞ্চি 2 in 1 একটা ম্যাট্রেস।
2 in 1 একটা ম্যাট্রেস।
জি, 5 ইঞ্চি 2 in 1 একটা অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা আমরা কিভাবে তৈরি করি এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি সেই ইটা আমরা আমাদের ভিউয়ার্সদের পরিচয় করাই দিব।
দেখেন ভিউয়ার্স,
তো দেখেন আমরা এখানে যেভাবে রাখছি, দেখেন প্রথমে আমরা যেটা রাখছি একটা হাই ডেন্সিটি সম্পন্ন অর্থোপেডিক ফেল্ট, জি একটা ফেল্ট থাকবে।
একটা ফেল্ট থাকবে,
তারপরে একটা রিবন্ডেড থাকবে হাই ডেন্সিটি সম্পন্ন, দেখেন খুবই হার্ড রিবনটা, এবং তারপরে একটা ফেল্ট থাকবে আবার, জি ফেল্ট থাকবে, দেন আবার 1 ইঞ্চি একটা রিবন্ডেড থাকবে, জি রিবন্ডেড থাকবে।
একটা রিবন থাকবে, চমৎকার, একটা ফেল্ট থাকবে, রিবন থাকবে। ওকে,
তো রিবন্ডেড এটা করার ফলে আপনার এটা থিকনেসটা হবে 4-5 ইঞ্চি থিকনেস হবে। তো 5 ইঞ্চি থিকনেস এই অর্থোপেডিক 2 in 1 ম্যাট্রেসটা আপনার 6 ফিট 7 ফিটের জন্য প্রাইস পড়বে 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা
আর 5 ফিট 7 ফিটের জন্য রেট থাকবে 11,500 টাকা। এখানে আরেকটা সুবিধা আছে, সারা বাংলাদেশে তার নিকটস্থ কাস্টমারের নিকটস্থ কুরিয়ার পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি।
ডেলিভারি ফ্রি থাকবে।
এবং আপনার আরেকটা কথা বলে দিই, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে অর্ডার প্রসেসটা কি থাকতেছে?
অর্ডার প্রসেসটা থাকবে হলো আপনি আমাদেরকে, কাস্টমার আমাদেরকে যখন ফোন করবে, আমাদের কথা কাজ ফাইনাল হয়ে গেলে আমরা হলো একটা বিকাশ নাম্বার দিব, কাস্টমার আমাদেরকে শুধু একটা বুকিং মানি দিবে, যেন অর্ডারটা ফেক না হয়।
আচ্ছা
এই বুকিং মানিটা রিসিভ করার একটাই কারণ হলো অর্ডারটা যেন ফেক না হয়।
আচ্ছা
তো আর বাকি পেমেন্ট তার বাসায় অথবা কুরিয়ারে পেমেন্ট করে তার ম্যাট্রেসটা সে বুঝে নিবে।
আচ্ছা, অর্থোপেডিক এই ম্যাট্রিক্সটা তো ভাই চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবে।
অবশ্যই কাস্টমাইজ প্রোডাক্ট, এটা আপনার যে কোনো সাইজ যে কোনো মেজারমেন্ট দিলে আমরা কেটে তৈরি করে দিব।
আচ্ছা, এটা 2 in 1 থাকতেছে, চাইলে হচ্ছে সম্পূর্ণ অর্থোপেডিক নিতে পারবে।
জি টুইন সম্পূর্ণ অর্থোপেডিক নিতে পারবে। দেখেন সম্পূর্ণ অর্থোপেডিক যখন নিবে বিষয়টা এরকম হবে যে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি যেভাবেই নেক, প্রথমে ফেল্ট থাকবে, পরে রিবন্ডেড থাকবে, পরে ফেল্ট থাকবে।
আচ্ছা,
দেখেন এটা তৈরি করার পরে লুকটা এমন আসবে, জি এরকম আসবে।
এইরকম হবে। ওকে,
তো এই ম্যাট্রেসটা আপনার অর্থোপেডিক ম্যাট্রেসটা এটা নিতে গেলে 4 ইঞ্চি থিকনেসের জন্য দাম পড়বে 9,500 টাকা, আর 6 ফিট 7 ফিট 5 ইঞ্চি আর 5 ফিট 7 ফিটের জন্য রেট পড়বে 8,500 টাকা।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে একটু দর্শকদের দেখাই দিবেন ভাই।
আর আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা দেখব। আর অনেক সময় কাস্টমার চায় যে ফুল রিবন্ডেড বা একটু নরম একটু সফট, তো সেক্ষেত্রে এই ধরনের ম্যাট্রেস হবে 4 ইঞ্চি, এটা রেট থাকবে আপনার 9,500 টাকা 6 ফিট 7 ফিটের জন্য, 5 ফিট 7 ফিটের জন্য পড়বে 8,500 টাকা।
নরম সফট,
প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, আর দেখেন আমরা ফেল্ট রিবন ফেল্ট অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখিয়েছি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
এবার আমরা যে ম্যাট্রেসটা দেখাবো এটা হলো ফুল ফেল্ট।
ফুল ফেল্ড।
জি ফুল ফেল্ট, এটা হলো হাই ডেন্সিটি সম্পন্ন।
আচ্ছা,
আপনার মনে করেন ডক্টর যে ই করে না যে অর্থোপেডিক বিছানায় ঘুমানোর জন্য, তো সেক্ষেত্রে হয় কি খুব হার্ড বিছানা চায়। তো অনেক সময় হয় কি অনেক কাস্টমার আছে যে ফেল্ট রিবন ফেল্ট দিলেও তাদের এই শক্ততে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে যখন ই হয় তখন আমরা এই ম্যাট্রেসটা তৈরি করি ফুল ফেল্ট দিয়ে। এটা খুবই হাই ডেন্সিটি সম্পন্ন, এটার ই থাকবে। আর এটা রেট পড়বে আপনার 6 ফিট 7 ফিটের জন্য 12,000 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য 11,000 টাকা এই ফুল ফেল্টের মালটা।
খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, যে কোনো ডিজাইন মানে যে কোনো অর্থোপেডিক ম্যাট্রিক্স আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আর ডাক্তার সাজেস্ট করে, আমাদের বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য হচ্ছে এরকম অর্থোপেডিক ম্যাট্রেস কিন্তু সাজেস্ট করে।
জি জি
চাইলে আপনারা বসে থেকে কিন্তু একেবারে মন মতো করে কাজ করে নিতে পারবেন। আমরা আসলে হচ্ছে ম্যাট্রিক্স যেই বিভিন্ন শপ থেকে কিনি, কি কিনতেছি আমরা আসলে জানি না।
না কি কিনতেছি এটা জানি না। আর এটা আমাদের কাছে বললে আমরা কাস্টমারদেরকে আরো সুন্দরভাবে এক্সপ্লেন করে বুঝাই দিব, তিনি তার ডিসিশন নিতে পারবে। বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রেটের জিনিস আছে, উনি সহজে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, আর এটা 5 ইঞ্চি 2 in 1 যে ম্যাট্রেসটা আমরা দেখালাম, এটা 15 বছরের গ্যারান্টি থাকবে। আর যে ফুল রিবন্ডেড দেখালাম, এটাও 15 বছরের গ্যারান্টি থাকবে। 4 ইঞ্চি অর্থোপেডিক যে এটা দেখালাম, এটাও 15 বছরের গ্যারান্টি থাকবে। আর ফুল ফেল যে মালটা, এটা 25 বছরের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার। দেখেন ভিউয়ার্স, একেবারে গ্যারান্টি যুক্ত হচ্ছে ফার্নিচার, সরি গ্যারান্টি যুক্ত যে হচ্ছে আপনি ম্যাট্রেসগুলো এখানে পাবেন আপনারা। এটা হচ্ছে ভাই যে কোনো সার্ভিসটা কি আপনারা দিবেন?
হ্যাঁ, সব প্রকার সার্ভিস আমরা দিয়ে থাকবো। ধরেন আপনার ম্যাট্রেসটা কোনো সামান্য কোনো প্রবলেম হলো, সেক্ষেত্রে আমরা সেটা ঠিক করে দিব।
আচ্ছা,
যদি দেখি এটা খুব মানে একবারে বাজে অবস্থা, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব। জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। চমৎকার। দেখেন ভিউয়ার্স, আচ্ছা এই যে সামনে একটা দেখতেছি ভাই, এটার হাইট তো অনেক দেখতেছি,
হ্যাঁ, দেখেন আমরা যখন হলো অনেক রিসোর্টে যাই বা 5 স্টার হোটেলে যাই বা কক্সবাজার বা বিভিন্ন বান্দরবন খাগড়াছড়ি ঘুরতে গেলাম, তো আমরা খুব নরম হোটেলে নরম একটা বিছানায় ঘুমালাম। তো আমরা ওইখান থেকে আমাদের মাথার মধ্যে একটা টেন্ডেন্সি শুরু হয়ে যায় যে কিভাবে আমরা এই ম্যাট্রেসটা পাবো। তো তারা আমাদের সাথে যোগাযোগ করলে এটা বলে হলো পকেট স্প্রিং ম্যাট্রেস। হ্যাঁ, পকেট স্প্রিং ম্যাট্রেস খুবই নরম এবং খুবই আরামদায়ক।
পকেট স্প্রিং। মাশাআল্লাহ,
দেখেন মাহবুব ভাই, আমরা এই ম্যাট্রেসটা যখন তৈরি করি, কিভাবে তৈরি করি, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি, সেই এটা আমরা একটু কাস্টমারদেরকে পরিচয় করাই দিব।
ডিটেলসে দেখি দেখেন ভিউয়ার্স।
জি, ডিটেলসে দেখেন। দেখেন আমরা প্রথমে একদম ইম্পোর্টেড একটা খাঁচা, এটা একবারে ইম্পোর্টেড, চায়না থেকে আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা, এটা হচ্ছে কোনো দেশি পণ্য না।
না, এটা দেশি কোনো ই না, স্প্রিং এর খাঁচা না। দেখেন এই খাঁচাটা আপনি একদম চাপ দিয়ে, সামান্য চাপ দিয়ে আপনি হাতের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, একেবারে হাতের মুঠোয় চলে আসছে দেখেন ভিউয়ার্স।
দেখেন এটা খুব শক্তি প্রয়োগের দরকার নাই, না এটা কিন্তু খুব শক্তি প্রয়োগ করি নাই। দেখেন তো এভাবে আপনি যখন এটা খাঁচাটা নিলাম, খাঁচাটা, তারপরে আমরা খাঁচাটা যেটা করি, এটা জিও শিট, হোয়াইট ফেল্ট আমরা অনেক সময় পরিচিত বা জিও শিট যেটাই বলি আমরা, এটা দিয়ে আমরা একটা স্প্রিং প্রোটেকশন দিই।
আচ্ছা
স্প্রিং প্রোটেকশন দেওয়ার পরে আমরা একটা রাবার ফোম, তারপরে একটা super soft semi memory foam.
আচ্ছা, এটা সুপার সফট।
জি, সুপার সফট, আপনি হাত দিলেই বুঝতে পারবেন কত নরম এবং খুব কোয়ালিটি সম্পন্ন, হাই ডেন্সিটি।
ওকে, দেখেন খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
তো এটা একটা সাইড থাকবে। দেন আমরা আর একটা, আমরা আগে বোথ সাইড এভাবেই তৈরি করতাম, কিন্তু আজকে থেকে আপনার ভিডিওর মাধ্যমে, সর্বপ্রথম এই কোয়ালিটিটা এক্সপোজ করতেছি মার্কেটে।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স,
তো দেখেন এরপরে আমরা এই সাইডে যেটা করব, আমরা হাই ডেন্সিটি সম্পন্ন একটা ফেল্ট ব্যবহার করব।
একটা ফেল্ট থাকবে।
জি, এটা আপনার ফুল অর্থোপেডিক হবে না, সেমি অর্থোপেডিক হবে এই সাইডটা।
আচ্ছা
হ্যাঁ, তো দেন আমরা আরেকটা, যদি কোনো কাস্টমার, আমরা দুইটা ফেল্ট দিব এই সাইডে, যদি কোনো কাস্টমার বলে যে না দুইটা ফেল্ট দরকার নাই, আমাকে আরেকটা ফোম, রাবার ফোম বা সেমি মেমোরি ফোম করে দেন, তো সেক্ষেত্রে এই সাইডে করে দিব।
ওকে,
ঠিক আছে, আপনার এটা টোটাল ম্যাট্রেসটার থিকনেস হবে 12 ইঞ্চি।
12 ইঞ্চি হবে।
জি, 12 ইঞ্চি থিকনেস হবে।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
আর উপরে সেলাইটা যে হবে, যে ফেব্রিক্সটা থাকবে, এটা থাকবে মানে ম্যাট্রেস জগতে সব থেকে হাই ফেব্রিক্স, যেটা আমরা ব্যাম্বু ফেব্রিক্স নামে পরিচিত।
আচ্ছা, ব্যাম্বো ফেব্রিক্স।
জি, ব্যাম্বু ফেব্রিক্স নামে পরিচিত।
আচ্ছা, এটাও তো ইম্পোর্ট করা ভাই,
দেখেন, জি হ্যাঁ, এটা চায়না, এটা আপনার হলো ফোমগুলো শুধু আমাদের দেশি, আর বাকি সবগুলো চায়না।
ইম্পোর্ট করা। দেখেন ভিউয়ার্স, ফেব্রিক্সের কোয়ালিটিটা দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর হচ্ছে কোয়ালিটি, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্স থাকতেছে।
জি, ইম্পোর্ট করা। জি হ্যাঁ,
আর হচ্ছে ভিউয়ার্স, আমি শুরুতে বলছিলাম হচ্ছে গোপন ঠিকানা। গোপন ঠিকানা কেন বলছি, আসলে আমরা যারা শোরুম থেকে, বিভিন্ন শোরুম থেকে আসলে পারচেস করি, তারা কিন্তু এরকমভাবে র ম্যাটেরিয়ালগুলো দেখি না, কি দিয়ে তৈরি করলো তারা, আসলে কি তারা হচ্ছে ভিতরে ককশিট দিয়ে দিল কিনা।
না অনেক সময় দিয়ে থাকে, আসলে এটা অনেক দেয় না, আসলে কাস্টমার মানে অনেক কাস্টমার দিয়ে মানে পেয়ে থাকেন, কিন্তু হয়তো অনেক সময় দোকানদাররাও তাদেরকে বলে দেয় যে এটা ককশিট বা এটা পিশিট, এরকম বলে দেয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেক হয়তো অসতর্কতা বেশ নিয়েও ফেলে, কিন্তু এটা আসলে আমাদের কাছে আসলে ওনাকে আমরা যেটা বলবো সেটাই উনি পাবে।
আচ্ছা আচ্ছা, উনি বসে থেকে বানায় নিতে পারবে, ভিডিও কলে দেখে বানায় নিতে পারবে।
হ্যাঁ, বসে থেকে বানিয়ে নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে। জি।
চমৎকার। দেখেন ভিউয়ার্স,
আর এই যে ম্যাট্রেসটা মাহবুব ভাই, এইটা 6 ফিট 7 ফিটের জন্য রেট পড়বে আপনার হলো 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা থাকবে এটা।
হ্যাঁ, আর 5 ফিট 7 ফিটের জন্য রেট পড়বে 24,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সেমভাবে ফ্রি থাকবে।
24,000 টাকা।
আর আপনার হলো ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর অর্ডার প্রসেসটা সেম, আপনার হলো কিছু বুকিং মানি আমাদের করবে, দেন আমরা হলো তার কাজটা কমপ্লিট করে পাঠিয়ে দিব।
আচ্ছা,
আর আমরা এখন যে ম্যাট্রেসটা দেখবো, এটা দেখবো একটা বনেল স্প্রিং। দেখেন এখানে আমাদের খাঁচা আরো তৈরি করা আছে আমাদের সম্মানিত কাস্টমারদের।
বনেল স্প্রিং।
এখানে আমরা একটা কিছু অর্ডার আছে যে কারণে তৈরি করেছি।
দেখেন ভিউয়ার্স,
আর এখানে আমরা যেটা এখন দেখাবো, দেখেন বনেল স্প্রিংটা।
চমৎকার খুবই। দেখেন ভিউয়ার্স, এটা কি ভাই দেশি প্রোডাক্ট থাকবে এটা?
হ্যাঁ, আমাদের একদম সম্পূর্ণ দেশি প্রসেসে তৈরি, এটা আমাদের দেশি ম্যাটেরিয়াল সবগুলোই।
আচ্ছা
দেখেন আমরা প্রথমে যে স্প্রিংগুলো থাকে, দেখেন একটার সাথে একটা জয়েন করে আমরা এটা হাতে বুনে নেই।
আচ্ছা, এটা হাতে করা, সম্পূর্ণ হাতে করা।
হ্যাঁ জি, হাতে করা, সম্পূর্ণ হাতে করা এবং একটার সাথে একটা জয়েন করা।
আচ্ছা
দেন এই স্প্রিং এর খাঁচাটা তৈরির পরে আমরা দুই সাইডে স্প্রিং প্রোটেকশন হিসাবে হোয়াইট ফেল্ট ইউজ করি বা জিও শিট।
আচ্ছা, এটা হচ্ছে মানে এটাতে যেন হচ্ছে কোনো রকম
হ্যাঁ, যে স্প্রিংটা আর ছিদ্র হয়ে উপরে না আসে, কোনোভাবে কোনো সমস্যা না হয়, সে কারণে এটা ব্যবহার করি।
উপরে না ওঠে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেন আমরা একটা ফেল্ট ব্যবহার করি, ওপর নিচে দুই সাইডে ফেল্ট থাকবে।
দুই সাইডেই ফেল্ট থাকবে,
জি, দুই সাইডে ফেল্ট থাকবে। দেন আমরা কাস্টমারের সুবিধার্থে একটু নরম করে দেওয়ার জন্য, একটু আরাম ফিল হওয়ার জন্য আমরা আরেকটা রাবার ফোম ব্যবহার করি।
রাবার ফোম থাকবে।
জি, রাবার ফোম ব্যবহার করি।
আচ্ছা
দেখেন রাবার ফোমটা আপনার অত্যন্ত সফট, বা আপনি এটা যদি সেমি মেমোরি ফোম নিতে চান সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কাস্টমার যে ফোমটাই চাবে আমরা সে ফোমটাই কাস্টমারকে প্রোভাইড করব।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা আলোচনা সাপেক্ষ হবে, সেম থাকবে।
না, প্রাইসটা সেম থাকবে, প্রাইসটা সেম থাকবে।
ওকে,
আর এটা আপনার থিকনেস হবে টোটাল 9 ইঞ্চি।
9 ইঞ্চি।
জি, 9 ইঞ্চি।
আচ্ছা ওকে,
আর এই ম্যাট্রেসটা আপনার নিতে গেলে 6 ফিট 7 ফিটের জন্য রেট পড়বে 14,500 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য রেট পড়বে 13,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চমৎকার। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কমপ্লিট করা ভাই,
হ্যাঁ, এটা হলো পকেট স্প্রিং কমপ্লিট করা। আমাদের একজন কাস্টমারের আপনার হলো অর্ডার আছে, যে কারণে আমরা তৈরি করে রাখছি।
কমপ্লিট করা।
সবই অর্ডার, এখানে আপনি যা দেখতেছেন আমাদের এক পিসও আমরা তৈরি করে রাখি না, সবই অর্ডারই প্রোডাক্ট এখানে রাখা। আমরা এখন একটু পরেই ডেলিভারি দিয়ে দিব, কিছু ডেলিভারি হয়ে গেছে এবং কিছু ডেলিভারি দিব এখন।
দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাম্বো হচ্ছে ফেব্রিক্স দিয়ে কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট করা আছে, আর এটা দেখতে কিন্তু খুবই চমৎকার।
আর কাস্টমারদের আরও একটু বলে দেই যে আমাদের যে ইগুলো দেখতেছে ম্যাট্রেসগুলো, আমাদের কাছে 40 প্লাস কালার আছে, 40 প্লাস কালার আছে, কটন ফেব্রিক্স এবং চায়না ফেব্রিক্স আর ব্যাম্বু ফেব্রিক্স আছে।
আচ্ছা
তো ব্যাম্বু ফেব্রিক্সগুলো শুধু পকেট স্প্রিং ব্যতীত অন্য কোনো ম্যাট্রেসে যদি নিতে চান তাহলে শুধু ওই কস্টিংটা আমাদের দিতে হবে, ফেব্রিক্সের দামটা আমাদেরকে দিতে হবে।
আচ্ছা
আর বাকি যে কাপড়গুলো এখানে দেখতেছেন যে হিউজ পরিমাণ কাপড় এখানে আছে, আর কাস্টমারদেরকে আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ক্যাটালগ দিয়ে দিব, কাস্টমার যে কালারটা পছন্দ করবে ওই ফেব্রিক্সটা দিয়েই কাস্টমারের ম্যাট্রেসটা তৈরি করে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, Univision Mattress দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে অনলাইনে, ভাইয়াদের কোথাও কোনো ক্লেম নাই আল্লাহর রহমতে। আর যে কোনো ধরনের ম্যাট্রেস কিন্তু আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারবেন, হিউজ পরিমাণে র ম্যাটেরিয়াল কিন্তু এখানে আছে। আপনি ভিডিও কলে চাইলে দেখে শুনে নিতে পারবেন, অথবা সরাসরি আপনারা কারখানা আসতে পারবেন। ভাই, কারখানা আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আবার আমি কারখানায় আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা আজমপুর। উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে রোড ঢুকছে শাহ কবির মাজার রোড। শাহ কবির মাজার রোড এসে খুবই পপুলার একটা জায়গা চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের ফ্যাক্টরি। চৈতি গার্মেন্টস থেকে 30 সেকেন্ড লাগবে আমাদের ফ্যাক্টরিতে আসতে। চৈতি গার্মেন্টসে এসে দাঁড়িয়ে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা ভিউয়ার্স, যারা হচ্ছে খুচরা এবং হোলসেল পারচেস করতে চান তাদের জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে কথা বলে নেবেন সেলিম ভাইয়ের সাথে।
জি
যে কোনো ডিজাইন কাস্টমাইজ মানে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো ধরনের ফেব্রিক্স তো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফেব্রিক্স কাস্টমাইজ এবং হলো মেজারমেন্ট কাস্টমাইজ প্রোডাক্ট এটা।
আচ্ছা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওটা আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।